কি তোমাদেরও হাসি পাচ্ছে এই ভিডিওটা দেখে যে স্কুটিতে দুপাশে শাড়ি পরে পা দিয়ে বসেছে? কিচ্ছু করার নেই, যেই দিদিটা স্কুটি চালাচ্ছে সেই দিদিটা মানে এক পাশে বসে ব্যালেন্স করে চালাতে পারবে না, তাই ও দুপাশে পা দিয়ে বসেছে। তো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? অনেকদিন বাদে আবারও একটা ফুল লং ভিডিও নিয়ে চলে এসেছি। দেখো আজকে আমাদের শ্যুট ছিল, শ্যুটের জন্য চলে গেছি আমরা আমাদের স্টুডিও থেকে 15 মিনিট দূরে রুষা দিম্মা বাড়িতে। তো দেখো ফার্স্টেই মা মনসাকে নমস্কার করে ঢুকে গেলাম। আর ঢুকতে না ঢুকতেই আমাদের তো কাজ শুরু হয়ে গেছে, কেননা একটা শ্যুট হবে আর যা গরম পড়েছে। একটা জিনিস হয়েছে আজকে তোমাদের সাথে শেয়ার করব। ওই যে বলে না কপালে যদি মানে সব কিছু থাকতেও কিছু নেই, সেটাই। জানো আজকে আমরা প্রচুর পরিমাণে সবাই খেটেছি, কিন্তু একটাও ফ্যান ছিল না এই গরমে। ছিল না বলাটা ভুল, ছিল, বাট লাস্টে আমরা দেখেছি যে ফ্যান লাইট সবই জ্বলছিল, আমাদের ভুলেই আমরা কিছু জ্বালাইনি আর আমাদের জন্যই আমরা এত কষ্ট পাচ্ছিলাম। যাই হোক, এই গরমে তো আমি একদমই আমার অবস্থা খারাপ।
খারাপ মানে খুবই খারাপ। সবাই তো আমাকে বলছিল যে আমি একটা ঘামাচির ফ্যাক্টরি, তোমাদের সাথে শেয়ারও করেছি, দেখেছো তো আমার গায়ে, হাতে, মাথায়, পিঠে পর্যন্ত বাদ নেই, এত ঘামাচি হয়েছে। আর সবার তো খুব বাজে অবস্থা দেখো। তারপরে আমি আর রিয়া একটু সেলফি তুলে নিচ্ছিলাম, তো ব্যাকগ্রাউন্ডটা এত সুন্দর হয়েছিল, আমি রিয়াকে বলছিলাম রিয়া আমাকে একটা সুন্দর করে ভিডিও করে দে তো। তো তারপরে সবাই এত ক্লান্ত, এত ক্লান্ত হয়ে পড়েছি, এদিকে ফ্যানও নেই। ওই যে বলেছি যে আমাদের ভুলের জন্য আমরা ফ্যান, পাখা, লাইট কিচ্ছু জ্বালাইনি। তো তারপরে আমরা নিচে এসে বসেছি, নিচের ঘরে ফ্যান চলছিল আর লাইটও জ্বলছিল। তো দেখো ব্যবস্থা করা হয়েছে লাইটের, বাট ফ্যানেরটা বললাম না আমরা কেউ একবার ভুল ভবিষ্যতেও সুইচটা অন করিনি, নিজেদের জন্য কপালটা খারাপ হয়ে গেছে। আর মডেল, বাবা গো, এই গরমে যদি মডেলদের নিয়ে আসতাম তোমরা ওদের অবস্থা দেখেই বুঝতে পারবে ওদের পরে কি অবস্থা হয়ে গেছিলো। এদিকে দীপিকাদি একটু ভিডিও করে নিচ্ছিল, আর মডেলটা ছিল একটা গাড়ির ভিতর, গাড়ির মধ্যে এসি ছিল, তাই ওদের ওপরে আনা হয়নি। আর আমি তোমাদের সাথে দেখো এখানে বলে দিচ্ছিলাম, বাট হাওয়াও দিচ্ছিল, কিন্তু ওই হাওয়া কোনো কাজের না। যদি মুখে মেকআপ করা থাকে আর এরকম হেভি হেভি ড্রেস, জুয়েলারি পরা থাকে, তাহলে ওদের তো খুবই খারাপ অবস্থা, তোমরা তো দেখে বুঝতেই পারছো। তার উপরে ক্যামেরা, লাইট, এত লাইটের এত একটা বাজে কি বলবো গরম থাকে, তোমরা তো জানোই। যাই হোক, আজকের মতো এখানেই শেষ করব। আর দেখো এরকম সুন্দর একটা ভিডিও আসতে চলেছে তোমাদের সাথে, না আমি কিছুটা তোমাদের সাথে শেয়ার করেছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর আমরা কিন্তু আজকে প্রচুর খেটেছি, সবাই যে যার মতো খেটেছি। একটা শ্যুট ভালো আউটপুট বের করতে গেলে কতটা খাটনি হয় সেটাই তোমাদের সাথে শেয়ার করেছি। যাই হোক, আজকের মতো এখানেই টাটা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর আমার ফেসবুক থেকে যারা দেখছো তারা আমার ফেসবুক পেজটাকে ফলো করে দিও। Tata, follow for more.